Good morning everyone. কি ভালো আছো তো সবাই? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে আমি দ্বিঘাত সমীকরণের কিভাবে সমাধান করা যায় তার জন্য একটি নতুন পদ্ধতির কথা আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয়বস্তু দ্বিঘাত সমীকরণের সমাধান। দ্বিঘাত সমীকরণের সমাধান। দেখো, ইতিমধ্যেই তোমরা দ্বিঘাত সমীকরণ সম্পর্কে আগের ক্লাসে জেনেছো। আমরা জানি যে দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার কিরকম হয়, A x square plus B x plus C সমান জিরো। এটুকু লিখলেই কিন্তু হবে না, অবশ্যই আমাদের কি হতে হবে, এ এর মানটা শূন্য হওয়া চলবে না। কেন জানো নিশ্চয়ই, আমি গতদিনই বলেছিলাম যে এখানে দ্বিঘাত সমীকরণে এক্স এর সর্বোচ্চ ঘাত দুই এবং সেই এক্স এর সর্বোচ্চ ঘাতের সহগটা হচ্ছে আমার এ। তাহলে এ যদি জিরো হয়ে যায় তাহলে সমীকরণটা আর দ্বিঘাত সমীকরণ থাকবে না, তাই এই এ এর মান শূন্য হওয়া চলবে না। এখন এ যদি শূন্য না হয়, তোমরা ইতিমধ্যে জেনেছো গত ক্লাসে যে বি যদি শূন্য হয়ে যায় তাহলেও দ্বিঘাত সমীকরণ, এ যদি শূন্য না হয়, সি যদি শূন্য হয়ে যায় তাহলেও দ্বিঘাত সমীকরণ। এছাড়াও গতদিনে বলেছিলাম যে সি যদি আমাদের জিরো হয়ে যায়, এই দ্বিঘাত সমীকরণের একটা বিশেষ ব্যাপার আছে। কি ব্যাপার না, ওই দ্বিঘাত সমীকরণের একটি বীজ আমরা শূন্য হিসেবে পাই। বীজ সম্পর্কে বলেছিলাম, বীজ মানে এক্স এর সেই মান যে মানটা ওই সমীকরণকে সিদ্ধ করে, তাই তো বলেছি। তো আজকে আমরা কিভাবে সমাধান করা যায় সেটা বিশদে জানবো। তো এর আগেও আমি তোমাদেরকে উৎপাদকের সাহায্যে সমাধান শিখিয়েছি। আজকে একটা নতুন পদ্ধতি, শ্রীধর আচার্যের পদ্ধতি, সেই পদ্ধতির মাধ্যমে কিভাবে দ্বিঘাত সমীকরণের সমাধান করা যায় সেটাই তোমাদের কাছে জানাবো। তো চলো কিভাবে সেই শ্রীধর আচার্যের সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি সেটাই আজকে জানি। এই যে দ্বিঘাত সমীকরণ রয়েছে, এই দ্বিঘাত সমীকরণের উভয় পক্ষকে আমরা কি করছি, ফোর এ দিয়ে গুণ করছি, ঠিক আছে? তো ফোর এ দিয়ে গুণ করলে কি পাবো, ফোর এ ইন্টু এ অর্থাৎ four A square x square plus four A B x plus four A C. তাহলে কি হলো, এ পাশে যেহেতু আমাদের ডান পাশে জিরো রয়েছে, তো জিরোর সাথে আমরা ফোর এ অর্থাৎ শূন্য নয় এরকম রাশি গুণ করেছি, তাহলে এই ডান দিকটাও আমাদের শূন্য হয়ে যাবে। এখন আমি কি করছি, এই পুরোটাকে একটা বর্গ রাশি আকারে লেখার চেষ্টা করছি এবং অতিরিক্ত কি থাকছে সেটাও দেখছি, ঠিক আছে? দেখো তোমরা জানো এগুলোকে বর্গ রাশি আকারে প্রকাশ করতে আগেই শিখেছো। দেখো আমি এটাকে লিখতে পারি টু এ এক্স তার হোল স্কোয়ার প্লাস Two into two A x. কেন? এটাকে আমি মনে মনে ভাবলাম এ এর হোল স্কোয়ার, আমি চাইছি এ প্লাস বি এর হোল স্কোয়ার আকারে আনতে, তাহলে A square plus two A B, তো বি বলতে এখানে আমাদের দেখো ফোর এ বি এক্স আছে, তো আমি পেয়ে গিয়েছি two into two A x, অর্থাৎ ফোর এ এক্স পেয়ে গিয়েছি। তাহলে বাকি আছে কি না বি, তাহলে আমি এখানে একটা বি লিখে নিলাম। তাহলে কি হলো, A square plus two A B, তাহলে আমরা যদি বি স্কোয়ারটা জুড়ে দেই তাহলেই আমার এ প্লাস বি এর হোল স্কোয়ার হয়ে যাবে। তো আমি কি করলাম, এখানে একটা বি স্কোয়ার জুড়ে দিলাম। আচ্ছা, আগে থেকে আমার ফোর এসি ছিল, তো সেটাও আমরা লিখে নিলাম। যেহেতু আমি এই বাম দিকে বা বাম পক্ষে বি স্কোয়ার যোগ করেছি, তাহলে আমি ডান দিকেও একটা বি স্কোয়ার যোগ করে নিচ্ছি। তো জিরোর সাথে বি স্কোয়ার যোগ করলে এটা আমরা বি স্কোয়ার হিসেবেই পাবো। এখন এই জায়গাটা একটু খেয়াল করো, এই জায়গাটা কি পেলাম, A square plus two A B plus B square, তাহলে কি লিখতে পারি, এ প্লাস বি এর হোল স্কোয়ার, ঠিক আছে। তো আমরা এটা তো আগে থেকেই জানি, ক্লাস সেভেন থেকে শিখে আসছি। তো two A x plus B তার বর্গ হয়ে গেল। এখন এই যে বাঁ দিকে ফোর এসি রাশিটা ছিল, এটাকে আমরা কি করছি, এটাকে ডান দিকে নিয়ে চলে যাচ্ছি। তাহলে কি লিখতে পারবো, B square minus four AC, ঠিক আছে। তো তোমরা এর আগে জেনেছো সমাধানে যে আমরা যখন উৎপাদকের মাধ্যমে দ্বিঘাত সমীকরণের সমাধান করতাম, সেখানেও দেখেছো যে যদি আমাদের বর্গ রাশি আসে, সেই বর্গ রাশির বর্গমূল, অর্থাৎ বর্গ রাশি থেকে যদি আমরা বর্গমূল করি, সেক্ষেত্রে দুটো মান পাই, একটা ধনাত্মক একটা ঋণাত্মক। তো এটাকে যদি আমি বর্গমূল করি, এখান থেকে আমি কি লিখতে পারবো না two A x plus B সমান কি হবে, যেহেতু আমি বর্গমূল করছি তাই বর্গমূলটা হবে plus minus root over B square minus four AC, অর্থাৎ ডান দিকে যে B square minus four AC আছে তার বর্গমূলটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো আমার তো দরকার সমাধান, অর্থাৎ এক্স এর মান, তো আমি এখান থেকে লিখতে পারি two A x equal to minus B plus minus root over B square minus four AC, ঠিক আছে। তো এটা পেয়ে গেলাম। আমার দরকার এক্স এর মান, তো দেখো সহজেই আমি এখান থেকে এক্স এর মানটা পেয়ে যাচ্ছি minus B plus minus root over B square minus four AC. এই যে টু এটা ছিল সেটা দিয়ে আমি উভয় পক্ষে ভাগ করে দিচ্ছি, তাহলে বাই টু এ। দেখো নিচে টু এ অর্থাৎ এ রয়েছে, সেজন্যই কিন্তু আমার এই দ্বিঘাত সমীকরণে যে এ এক্স স্কোয়ারের যে সহগ এ, সেই রাশিমালাটা অর্থাৎ সেই সহগটাকে শূন্য হওয়া চলবে না। তাই এখান থেকে আমরা যে সমাধানটা পেলাম সেই সমাধানটা আমরা পেতে পারবো, কারণ এ যদি শূন্য হয়ে যায়, তোমরা জানো যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যায় না। তো আমরা এখান থেকে এক্স এর দুখানা মান পাবো। কিভাবে দুখানা মান পাবো? এই যে প্লাস মাইনাস রয়েছে, একটা মান প্লাস অর্থাৎ ধনাত্মক মানটা নেব এবং আরেকটা মাইনাসের জন্য মানটা নেব। তাহলে দুটো মান কি কি পাচ্ছি না, একটা মান হচ্ছে minus B plus root over B square minus four AC by two A, আর একটা মান হচ্ছে মাইনাস বি, প্লাসটা নিয়েছি এখানে তাহলে মাইনাসটা root over B square minus four AC by two A. তাহলে এটাই হয়ে যাচ্ছে সমাধান। এবং এই পদ্ধতিটাকে আমরা বলি শ্রীধর আচার্যের পদ্ধতি বা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগে সমাধান। কি বললাম? শ্রীধর আচার্যের সূত্র। এখন আমি একটা দ্বিঘাত সমীকরণের সমাধান কিভাবে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগের মাধ্যমে করা যায় সেটা দেখব। তো আমি একটা সমীকরণ নিয়ে নিচ্ছি, দ্বিঘাত সমীকরণ X square minus five X plus six equal to zero. দেখো এটাকে তোমরা উৎপাদকে করতে শিখেছো, তো আমি শ্রীধর আচার্যের পদ্ধতির মাধ্যমে করব। তো এখানে এক্স স্কোয়ারের সাথে কি আছে? এক্স স্কোয়ারের সহগ ওয়ান আছে, তাই তো? তাহলে আমি বলতে পারি এখানে এ সমান হচ্ছে ওয়ান। কার সাথে তুলনা করছি? ওই যে সাধারণ সমীকরণটা জানলাম, A X square plus B X plus C সমান জিরো, ঠিক আছে? তো তার সাথে তুলনা করলে এ এর মানটা হচ্ছে ওয়ান, বি এর মানটা মাইনাস ফাইভ, ঠিক আছে, এক্স এর সাথে যেটা রয়েছে যেমন চিহ্ন থাকবে সেটা সহ নেব, এবং সি এর মানটা সিক্স। তাহলে আমরা এক্ষুনি সমাধানটা জেনেছি যে আমরা সমাধানটা কি পাবো, এক্স সমান minus B plus minus root over B square minus four AC by two A, ঠিক আছে? তো এ বি সি এর মানগুলো জানি, বসিয়ে দিচ্ছি, তাহলে কি পাবো? এক্স সমান মাইনাস বি অর্থাৎ minus of minus five plus minus root over of minus five এর হোল স্কোয়ার, তো মাইনাস ফাইভ এর হোল স্কোয়ার লিখে নিলাম, মাইনাস ফোর, এ বলতে ওয়ান, সি বলতে সিক্স, আর টু এ, এ বলতে আমার ওয়ান পেয়েছি। তো আমি এটাকে যদি সরল করে নেই, মাইনাসে মাইনাসে plus five plus minus root over of minus পাঁচের হোল স্কোয়ার অর্থাৎ পঁচিশ, পঁচিশ মাইনাস ছয় চারে চব্বিশ, ঠিক আছে, নিচে দুই, তাহলে কি পাবো? ফাইভ প্লাস মাইনাস পঁচিশ মাইনাস চব্বিশ অর্থাৎ এক, এবং একের বর্গমূল আমরা এক হিসাবে নেব, প্লাস মাইনাস তো আগেই নেওয়া আছে, ঠিক আছে? তাহলে দুটো মান পাবো, কি কি মান? এক্স সমান five plus one by two এবং five minus one by two, অর্থাৎ এক্স সমান five plus one by two six by two অর্থাৎ থ্রি, এবং five minus one by two, five minus one মানে ফোর, ফোরকে দুই দিয়ে ভাগ করলে কি হবে? টু পাবো, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে এই সমীকরণটার সমাধান কি পেলাম? এক্স এর মান একটা তিন এবং আরেকটি মান দুই। তাহলে আমরা লিখে নেব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান তিন কমা এক্স সমান দুই। ঠিক আছে, তো এইভাবে আমরা খুব সহজেই শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগের মাধ্যমে দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি। তো আজকে আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগে কিভাবে দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি সেটা জানলাম। পরবর্তী ক্লাসে আরও কিছু প্রবলেমের সমাধান আমরা করব। ঠিক আছে, দেখো এই যে দ্বিঘাত সমীকরণের আমরা সমাধান পদ্ধতি সম্পর্কে এখানে আজকে আলোচনা করলাম। তো তো যদি তুমি এটাকে ডেমো হিসাবে করো, তাহলে প্রথমেই আমি কিন্তু অনেকগুলো জায়গা রেখেছি কোশ্চেন করার মতো। যেমন প্রথমে আমি নিয়েছিলাম দ্বিঘাত সমীকরণটা x square plus b x plus c সমান জিরো। আমি বলে দিয়ে গেছি a not equal to zero হবে। তাহলে এ জিরো হলে কি হবে, বি জিরো হলে কি হবে, সি জিরো হলে কি হবে, এবং শ্রীধর আচার্যের পদ্ধতিটা অর্থাৎ যেটা আমরা সমাধান করে পাই minus b plus minus root over of b square minus four ac by two a. এখানে আমি ওপেন এন্ডেড কোশ্চেন করার মতো জায়গা রেখে দিয়েছি যে বি স্কোয়ার মাইনাস ফোর এসিটাকে কি বলি, আমরা ডিসক্রিমিন্যান্ট বা নিরূপক বলি, যার মাধ্যমে আমরা রুটগুলোর ক্যারেক্টার বা চরিত্র সম্পর্কে বলতে পারি। তো এই জায়গা থেকে কোশ্চেন করার জায়গাটা কিন্তু আমরা রেখে দিচ্ছি। ঠিক আছে, যে দ্বিঘাত সমীকরণের রুট আমরা জানি দুটো হয়, তো সেই রুটগুলো বা বীজগুলোর মধ্যে সম্পর্ক কি, দুটো বীজ যদি সমান হয় তখন কি হবে, একটা বীজ অপরটার অনন্য হলে কি হবে, দুটো বীজের সমষ্টি শূন্য হলে কি হবে, এই সংক্রান্ত তোমরা কোশ্চেন ওখান থেকে পেতে পারো বা কোশ্চেন করতে পারো তোমাদেরকে। তারপর a x square plus b x plus c equal to zero, এই যে এ বি সি গুলোর কথা বলছি, এইগুলো কীরকম, এগুলো রিয়েল নাম্বার না কমপ্লেক্স নাম্বার, না শুধু রিয়েল শুধু কমপ্লেক্স, না রিয়েল এবং কমপ্লেক্স মিলে হতে পারে। একটা যদি আমাদের দেখা যায় যে রেশনাল অ্যালজেব্রিক কার্ভ, অর্থাৎ হচ্ছে কি বলে বীজগাণিতিক যদি সমীকরণ হয়, ঠিক আছে, এবং যার সহগগুলো হচ্ছে বাস্তব সহগ বিশিষ্ট, তো সেক্ষেত্রে একটা বীজ যদি কাল্পনিক হয় অর্থাৎ কমপ্লেক্স নাম্বার হয়, অপরটা কমপ্লেক্স কনজুগেট হয়, কিন্তু এটা যদি আমাদের কোফিসিয়েন্ট কমপ্লেক্স নাম্বার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ফর্মুলা মেনটেন করে না, সেটা হয় না। অর্থাৎ একটা কমপ্লেক্স একটা কমপ্লেক্স হলে আর একটা কমপ্লেক্স কনজুগেট হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই। তো এই জায়গাটা কিন্তু অনেকটা স্পেস রয়েছে, অনেক কোশ্চেন এখান থেকে করা যেতে পারে। ঠিক আছে, আবার কেউ চাইলে শুরুতে দ্বিঘাত সমীকরণ তৈরি করাটা নিয়েও একটা ভিডিও করতে পারো। আমি তোমাদের আগেই বলেছি যে ছোট ছোট যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোকে নিয়েই অনেক ভিডিও করা যায়। ঠিক আছে, আজকে একটা আলোচনা করলাম, আমি আরও কয়েকটা ডেমো দিই, তারপর একেবারে সাবজেক্টের অংশ থেকে গ্র্যাজুয়েশন থেকে কি কি করা যেতে পারে সেগুলো সম্পর্কে বলবো। ঠিক আছে, এখন আপাতত এটুকুই।